আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক, আমি রয়েছি আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে। আজকে জুলাই মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের একটি হোয়াইট জাতের ড্রাগনের পিলারের সামনে। এটা হচ্ছে আপনার হোয়াইট জায়ান্ট। আমার কাছে তিন ধরনের হোয়াইট রয়েছে। এটা হচ্ছে হোয়াইট জায়ান্ট জাতের ড্রাগন। এইটার বৈশিষ্ট্যের আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি। এই ধরনটাতে প্রচুর পরিমাণে এসেছে এবং আমাদের এই সাইডটা সম্পূর্ণ পুরো সাইড, আসলে দুপুর পর্যন্ত সূর্যের আলো লাগেই না। এই সাইডগুলোতে আমরা এখানে কিছু সাদা জাতের, কিছু রেড ভ্যারাইটিও আছে, কিছু রেড ভেলভেট আছে এবং কিছু বোল্ডার আছে, কিছু জাপানি জাম্বো রেড আছে এবং হোয়াইট ভ্যারাইটির আছে। তো হোয়াইট ভ্যারাইটির মধ্যে এটা হচ্ছে হোয়াইট জায়ান্ট, আর এটা হচ্ছে চ্যামিলিয়ন হোয়াইট, এটা হচ্ছে চ্যামিলিয়ন হোয়াইট। কিন্তু এই চ্যামিলিয়ন হোয়াইটের মধ্যে এটা আবার আপনার হোয়াইট জায়ান্ট আছে, এটা হোয়াইট জায়ান্ট। এখানে আমরা এই চ্যামিলিয়ন হোয়াইট আমরা দেখতে পাচ্ছি, এটা চ্যামিলিয়ন হোয়াইট। দেখুন এইটার আর এইটার কালার গঠনের মধ্যে কিছু পার্থক্য আছে, কিন্তু সাদা। এবং আমাদের ভিয়েতনামে হোয়াইটও আছে, তো ভিয়েতনামে হোয়াইট কিং সেটাও আছে। তো দেখুন প্রচুর পরিমাণে আমাদের এই সাদা জাতের ফল সেট হয়েছে। এই যে দেখুন, এগুলো সবই সাদা জাতের। এটা চ্যামেলিয়ন হোয়াইট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি হোয়াইট। এই গাছে যেগুলো আছে এটা টোটালি হচ্ছে চ্যামেলিয়ন হোয়াইট, আর এটা টোটালি ভিয়েতনামি হোয়াইট। এখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে ভিয়েতনামি হোয়াইট আছে আর একটা পিঙ্ক রোজ আছে। সেই পিঙ্ক রোজে আমরা তিনটা ফল দেখতে পাচ্ছি, তিনটা ফলে মোটামুটি পরিপক্ক হয়ে আছে। এটাও আমাদের হোয়াইট, ভিয়েতনামি হোয়াইট ভ্যারাইটি। তো দর্শক, মোটামুটি বাগানে একটু অন্য চিত্র দেখাই। এগুলো আমাদের রেড ভেলভেট, এখানে ট্যালিস, এখানে হোয়াইট আছে, পিঙ্ক রোজ আছে, আর ভিয়েতনামি রেড আছে। ফল সেট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, এই ধরনের ফল সেট ভালো আছে। আবার নতুন কুড়িও আছে। আবার ফুল গত তিন দিনে ফুল ফ্লাশ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি আছে আমাদের ধরন। সব মিলায়ে বাগান মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা ভিয়েতনামে রেড, এটা আমাদের জাপানি জাম্বো রেড, এটা জাপানি জাম্বো রেড। এই যে জাপানি জাম্বো রেডে ফল সেট হয়েছে।
আবার নতুন কুড়িও আছে, আবার ফুলও আছে। তো দর্শক, এই তো মোটামুটি সার্বিক অবস্থা। তো বাগানের সার্বিক অবস্থা দেখার জন্য মোটামুটি বাগানে আসা। এখানে দুইটা পিঙ্ক রোজ রয়েছে, আর এখানে ভিয়েতনামে হোয়াইট আছে, এই দুইটা ভ্যারাইটি আছে এই পিলারটাতে। এখানে আমাদের ছয়টা পিলার আছে, সম্পূর্ণই আমাদের জাপানি জাম্বুরেট দিয়ে করা। ওই সাইডটা ইন্ডিয়ান জাম্বুরেটের একটা পিলার আছে। তো এই তো মোটামুটি বাগানের অবস্থা দর্শক। নতুন কুড়ি আছে, ফুল আছে, আবার ফুল ফ্লাশ হয়েছে এরকম আছে, ফলও সেট আছে। আবার আমরা পরশু দিন ফল হারভেস্ট করেছি, এই জন্য পরিপক্ক ফল নাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।